ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শ্রী শ্রী মায়ের কথা থেকে কিছু অংশ পাঠ করছি। আজ দর্শন করতে গিয়ে সুবিধা থাকায় মায়ের সঙ্গে অনেক কথা হয়েছিল। সবই কিন্তু মঠের সন্ন্যাসী ছেলেদের কথা। প্রেমানন্দ স্বামীজির দেহরক্ষায় বোধ হয় তার মনে আজকাল ছেলেদের কথা সর্বক্ষণ উদিত হচ্ছিল। তাই তাহাদের কথা তুলে মা বললেন, ঠাকুরকে ছেলেরা সব বীরে নিয়ে তবে ছেড়েছে। বরানগর মঠে যখন ওরা ছিল তখন আহা, নিরঞ্জন টন ওরা সব কতদিন আতপেটা খেয়ে ধ্যান জপ নিয়ে কাটিয়েছে। একদিন সকলে বলাবলি করলে, আচ্ছা আমরা যে ঠাকুরের নামে সব ছেড়ে ছুড়ে এলুম, দেখি তার নাম নিয়ে পড়ে থাকলে তিনি খেতে দেন কিনা। সুরেশবাবু এলে বলা কিছু হবে না, ভিক্ষে টিক্ষেও কিছু করতে যাবে না। এই বলে সব চাদর মুড়ি দিয়ে ধ্যান লাগিয়ে দিলে। সারা দিন গেল, রাতও অনেক হয়েছে। এমন সময় শোনে দরজায় কে ঘা মারছে। নরেন আগে উঠে বলছে, দেখ তো দরজা খুলে কে, আগে দেখ তার হাতে কিছু আছে কিনা। আহা, খুলেই দেখে লালাবাবুর মন্দির থেকে ভালো ভালো সব খাবার নিয়ে একজন এসেছে। দেখে তো সব মহা খুশি, ঠাকুরের দয়া টের পেলে। তক্ষুনি উঠে ঠাকুরকে ভোগরাগ দিয়ে সেই রাতে সকলে প্রসাদ পেলে। এমনি আরও একদিন হয়েছে, সিথির বেনিপালের বাড়ি হতেও অমনি করে একদিন লুচি এসেছিল। তখন ছেলেরা তো মহা সুখে আছে। আহা, নরেন, বাবুরাম ওরা সব কত কষ্ট করে গেছে। এখন তোমাদের মহারাজ, সেই রাখালকেও আমরা কতদিন ভাতের হান্ডা মাজতে হয়েছে। নরেন একবার গয়াকাশির দিকে যেতে দুদিন না খেয়ে এক গাছের তলায় পড়েছিল।
খানিক পরে দেখে কে তাকে ডাকছে। দেখে একটি লোক খানিক কতক লুচি, তরকারি, মিষ্টি আর এক ঘটি ঠান্ডা জল সামনে ধরে বললে, রামজির প্রসাদ এনেছি, গ্রহণ করুন। নরেন বললে, আমার সঙ্গে তো তোমার কোনো পরিচয় নেই, তুমি ভুল করছো, আর কাউকে দিতে বলেছেন। লোকটি মিনতি করে বললেন, না মহারাজজি, আপনার জন্যই এইসব এনেছি। দুপুরে আমি ঘুমিয়েছি, দেখি দেখি কি স্বপ্নে একজন বলছে, শিগগিরই ওঠ, অমুক গাছতলায় যে সাধু আছেন তাকে খাবার দিয়ে আয়। স্বপ্ন ভেবে আমি তাও না উঠে পাশ ফিরে শুলুম। তখন আমার গায়ে ধাক্কা দিয়ে তিনি বললেন, আমি উঠতে বলছি আর তুই ঘুমোচ্ছিস, শিগগিরই যা। তখন মনে হলো মিথ্যে নয়, রামজি হুকুম করছেন, তাই এইসব নিয়ে ছুটে এসেছি। তখন নরেন ঠাকুরেরই দয়া ভেবে ওইসব খাবার গ্রহণ করে। আর একবার এমনি হয়েছিল। 3 দিন পাহাড়ে হেঁটে হেঁটে নরেনের খিদায় মূর্ছা যাওয়ার মতো অবস্থা। এমন সময়ে এক মুসলমান ফকির একটি কাঁকুড় দেয়, সেইটি খেয়ে তবে বাঁচে। নরেন আমেরিকা হতে ফিরে এসে এক সভায় একদিন ওই মুসলমানটিকে একধারে দেখতে পেয়ে উঠে গিয়ে তার হাত ধরে নিয়ে এসে সভার মাঝে বসালেন। সকলে বললে, এ কি? তখন নরেন বললে, এ আমার জীবনদাতা। এই বলে ঘটনাটি সকলকে বললে। তাকে টাকাও দিয়েছিল, সে কিছুতেই নেবে না। বলে, আমি কি করেছি যে টাকা দিচ্ছেন? নরেন তাকে শোনে বলে দিয়ে দিলে। আহা, নরেন আমাকে মঠে নিয়ে গিয়ে প্রথম পূজা যেবার করায়, সেবার পূজককে আমার হাত দিয়ে 25 টাকা দক্ষিণে দেওয়ালে, 14 টাকা খরচ করেছিল। পুজোর দিন লোকে লোকারণ্য হয়ে ওঠে, ছেলেরা সবাই খাচ্ছে। নরেন এসে বললে কি, মা আমার জ্বর করে দাও।
ওমা, বলতে না বলতে খানিক বাদেই হাড় কেঁপে জ্বর এলো। আমি বলি, ওমা, এ কি হলো, এখন কি হবে? নরেন বললে, কোনো চিন্তা নেই মা, আমি সেধে জ্বর নিলুম, এই জন্য যে ছেলেগুলো প্রাণ প্রণ করে তো খাটছে, তবু কোথায় কি ত্রুটি হবে, আর আমি রেগে যাব, বকবো, চাই কি দু চারটে থাপ্পড় দিয়ে বসবো, তখন ওদেরও কষ্ট হবে, আমারও কষ্ট হবে। তাই ভাবলুম কাজ কি, থাকি কিছুক্ষণ জ্বরে পড়ে। তারপর কাজকর্ম চুকে আসতেই আমি বললুম, ও নরেন, এখন তাহলে ওঠ। নরেন বললে, হ্যাঁ মা, এই উঠলুম আর কি। এই বলে সুস্থ হয়ে যেমন তেমনি উঠে বসল। তার মাকেও পুজোর সময় মঠে নিয়ে এসেছিল। সে বেগুন তোলে, লঙ্কা তোলে, আর এ বাগান ও বাগান ঘুরে ঘুরে বেড়ায়। মনে একটু অহং যে আমার নরেন এসব করেছে। নরেন তখন তাকে এসে বললে, ওগো তুমি করছো কি? মায়ের কাছে গিয়ে বসো না, লঙ্কা।